মর্নিং বন্ধুরা, মল্লিকা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্বাধীনতা দিবসে সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আর আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজ স্বাধীনতা দিবস প্রথমেই বললাম। তা চলো, আজ মেয়ের স্কুলের তো নাচ আছে, আগের ভিডিওতে বলেছিলাম। তা 8টার মধ্যে, 8টা থেকে 8:30টার মধ্যে যেতে বলেছে। এখন 7:30 বেজে গেছে। ঘরের কোনো রকমে কাজটা কমপ্লিট করেছি, ছেলে উঠে গেছে আমার সাথে সাথে। কাজটা কমপ্লিট করে স্নান করার আর সময় পাইনি। জামা কাপড়, বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে এখানে রেখে দিয়েছি। ছেলেকে খাওয়ালাম, তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। এবার মেয়েকে রেডি করব। বিছানা আরে এখনও কিছু গুছানো হয়নি। মেয়েকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে আমি আমার ঘরে কাজ সারবো। ভেবেছিলাম মেয়ের অনুষ্ঠানে একটু যাব, কিন্তু যা রাজ্যের কাজ পড়ে গেছে হয়তো যেতে পারবো না, তবুও দেখছি চেষ্টা করবো। তা চলো এবার মেয়েকে আমি সাজিয়ে নিই, বেশি না কথা বলে। তো দেখো মেয়ে এখন সাদা লেগিংস আর সাদা স্ল্যাক্স পরে বসে আছে, বডি স্ল্যাক্স পরে বসে আছে। এবার আমি সাজগোজগুলো বের করেছি, চলো ঝটপট করে সাজিয়ে নিই, নইলে আবার দেরি হয়ে যাবে। মেয়ের সাজ কমপ্লিট। দেখো মেয়েকে কিরম দেখতে লাগছে কমেন্টে জানিও। আর ও যাবে 8টা থেকে বলেছে, তবে 8টা বেজে গেছে, 8টা 20 হয়ে গেছে। তা সকাল থেকে উঠে ওই চলছে, এখনও খায়নি। তা ওই ব্রেড খেয়ে যাবে স্কুলে, সাজগোজ করেছে। তা কোনো রকমে ওই একটু খেলো, খেয়ে দিয়ে চলে গেল। আর দেখো ও চলে যেতে আমি চলে আসলাম বিছানাটা গোছাতে, কারণ বিছানাটা তো সকাল থেকে গোছানো হয়নি। সারাদিন সকালবেলা উঠেছি অনেকটা, খুব তাড়াতাড়ি উঠেছি, তবে কাজগুলো যে করব, ছেলেও আমার সাথে উঠে গেছে। এবার ছেলে উঠে গেলে তার কোনো কাজ হবে না। কোনো রকমে বাসি কাজগুলো ছেড়ে, জামা কাপড়টা ছেড়ে চলে আসলাম মেয়েকে রেডি করাতে, কারণ ওকে আবার 8টার মধ্যে রেডি করাতে হবে। ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই বর্ষাকাল মানে কখনো দেখো রান্না বান্নার দিকে চলে এসেছি, বেলা হয়েছে 10টা বাজে। তাই এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের সঙ্গে ডাল সিদ্ধ দিয়েছি। আজকে সেরকম কিছু রান্না হবে না, ডাল হবে। আম ছিল, আমের চাটনি করব। আম দিয়ে ডাল করব ভেবেছিলাম, কিন্তু ওই ডাল ছেলেকে খাওয়াবো, আর আম ডাল এখন ছেলেকে দেবো না। তাই এমনি ডালটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো, এমনি ডাল করব। আর আমটা কেটেছি, বলি চাটনি করে নেবো। আর কিছু রান্না, আর রান্না বলতে সব ভাতে দিয়েছি, ডাল দিয়ে ওই ভাতে ভাতে দিয়ে ছেলেকে খাওয়াবো।
জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে।
দেখো বন্ধুরা, মেয়ে স্কুলে যাব বলে ভেবেছিলাম, কিন্তু আমি তো কাজের চাপে যেতে পারলাম না। কিন্তু স্যারেরা গ্রুপে এতে পাঠিয়ে দিয়েছিল, তাই দেখে নিলাম, মেয়ের নাচও দেখে নিলাম।
মধ্যে কয়টি রং আছে? বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি।
আর আরও যেসব অনুষ্ঠানগুলো হয়েছে সবই পাঠিয়েছে। তা সবটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তাই যেইটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
শিক্ষক রেগে বলেন হেগে, বোঝাও কি করে পাঁচটি? মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলেন, এটিকে ধরলে তবুও হচ্ছে চারটি। অপর শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে, জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে। এই নিয়ে মোট হলো পাঁচটি, এবার তো ঠিক আছে। অবর সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক, অশ্রু এলো নয়ন ভরে, শুকনো হলো মুখ। আজ যারা দেশের জন্য করছে বলিদান, স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ। হয়েছে স্বাধীন, পেরিয়ে গেছে 70টি বছর, দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ।
স্টার্ট করি
মাসিমণি, মাসিমণি।
মৌসুমি, গানটা স্টার্ট করি। Ready, 1 2 3 start.
আর এই ছিল আমার মেয়ের নাচ। আর গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, গানের সঙ্গে নাচটা যদি শেয়ার করতে পারতাম সত্যিই খুব ভালো লাগছে। তিনজনে ওদের ক্লাসের নয়, আরও নিচু ক্লাসের দুজন ছিল, তিনজন মিলে নাচ করেছে, দুটো গানে নাচ করেছে। তা গানটা তো দিতে পারবো না, কারণ কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আর গানটা শেয়ার করতে পারলাম না। নাচটাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা আমার মেয়ে কিরম ডান্স করেছে প্লিজ কমেন্টে জানিও, যদি ভালো লাগে লাইক করো, আর নতুন যারা তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা প্লিজ দেখো স্কিপ না করে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই গানটা বন্দে মাতরম গান ছিল, এই একটা গান ছিল বন্দে মাতরম, এই গানটাই নাচ করেছে। আরও একটা গান আছে,
1 2 3 start.
আরও একটা গান ছিল, এই গানটা ছিল দেশ রঙ্গিলা রঙ্গিলা গানটা ছিল। তবে এইটাতেও তিনজনে মিলেই নাচ করেছে। আর আমার মেয়ে আগে নাচ শিখতো, তা এখন তো ওর আর নাচের প্রতি ভালো লাগে না বলে আর নাচটা আর করে না। তবে স্কুলে প্রোগ্রামে নাচ করে, ওদের স্কুলের ম্যামরা নাচ শেখায়। তা কদিন আগে শিখিয়েছিল, 2-3 দিন প্র্যাকটিস করিয়েছিল, তারপরে অনুষ্ঠানটা হয়েছে। তা মোটামুটি তো তিনজনে মিলে ভালোই নাচটা করেছে। তাই ওর স্কুলের ম্যামরা বলছে আমার মেয়েকে যে সৃষ্টি নাচটা ছাড়িস না, ভালোই নাচিস, নাচের প্রতি মন রেখে নাচটা কর, দেখবি ভালো হবে। তা ম্যামেদের মুখ থেকে তো শুনে এসে আমার মেয়ের এখন মানে ঝোঁক উঠেছে ফের নাচ শিখবে। তা দেখা যাক কি হয়। ওকে বলেছি তো স্কুলের যে ম্যামটা নাচ শেখায় সে যদি বাড়িতে শেখায় তা জিজ্ঞাসা করিস, তা দেখি কতদূর কী হয়। তা দেখো এই নাচটা, এই গানটা ছিল দেশ রঙ্গিলা রঙ্গিলা গান, মোটামুটি তিনজনে ভালোই নাচ করেছে। আর এদিকে আমি রান্না কমপ্লিট হয়নি, ওর নাচ হয়ে গেছে, তা বাড়িতে চলে এসছে। দেখো বন্ধুরা, পরের দিনে ছিল জন্মাষ্টমী। তা ছেলেকে ভাবলাম একটু কৃষ্ণ সাজাবো। তা ছেলের যা মানে বেগ, সাজতেই চায় না, জোর জাবস্তি করে কোনো রকমের টিপগুলো মুছে মাছে দিচ্ছিল, জোর করে পরানো হয়েছে। তা কত ফটো ফটো তুলে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, কৃষ্ণ ঘুমিয়ে পড়েছে। এখন সন্ধে হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে, অনেক ফটোশ্যুট হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এদিকে মেয়ে বসেছে পড়তে, পড়াশোনা করছে, ও পড়তে বসেছে। আমি যাব একটু রাত্রিরের খাবার করতে, কি হয় দেখা যাক।
দেখো বন্ধুরা, রাতের ডিনারে আজকের কি রান্না হচ্ছে। চলো, এখানে করেছে রুটি, রুটিগুলো হটপটে রাখা হয়েছে, নরম থাকবে, উনিই করেছে রুটিটা, ধোয়া উঠছে দেখো রুটিটাকে, রুটি হয়েছে। আর এখানে ছেলের জন্য একটা রুটি হয়ে জল দিয়ে ভিজিয়ে রাখা আছে, নরম হলে খাওয়ার সময় চটকে দেবো। আর এখানে হচ্ছে চিকেন।
এই হচ্ছে আজকের রাতের খাবার দাবার। হ্যাঁ, এদিকে দেখছি উঠে ছেলে ঘুম ভেঙে গেছে, উঠে উঠে পড়েছে। আর চলো ছেলেকে এবার দেখি। তা ভিডিওটা এখানেই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও একটা নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।